এটার প্রাইস পড়বে 4800 টাকা, চাঁদ রাত পর্যন্ত থাকবে।
আচ্ছা আচ্ছা,
সাথে ব্যাগ দিয়ে দিব, পিক দিয়ে দিব। দেখেন এক্সের গিটারগুলা, এটা অরিজিনাল এক্সের গিটার, খুবই জোস হবে, সাউন্ড কোয়ালিটি সব জোস হবে।
একদম টিউনটা অনেক সুইট।
হ্যাঁ, এটা হলো স্কুই ব্র্যান্ডের উকুলেলে, দেখেন কত সুন্দর কার্ভ করা, জোস একটা উকুলেলে।
ভাই এটার কালারটাকে মূলত কি কালার বলে?
এটা ন্যাচারাল কালার বলে।
আচ্ছা গাইস, তো আজকে আমরা আবারও চলে আসছি সিক্স স্ট্রিংস বিডিতে। তো সিক্স স্ট্রিং বিডিতে আজকে আপনাদের জন্য থাকছে আসন্ন ঈদ উল ফিতর উপলক্ষে এবং পবিত্র রমজান মাস উপলক্ষে স্পেশাল ডিসকাউন্ট। তো সিক্স স্ট্রিংস বিডি থেকে আমাদের সাথে আছে ইকবাল ভাই। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
হ্যাঁ ভাই, ওয়ালাইকুম আসসালাম, ভালো আছি। আপনি কেমন আছেন ভাই?
আলহামদুলিল্লাহ।
অনেকদিন পর দেখা।
হ্যাঁ, অনেকদিন পর দেখা। তো ভাই আজকে আমরা চলে আসছি আমাদের অডিয়েন্সদের জন্য গিটার কালেকশন দেখানোর জন্য। বাট আমি ভিডিও শুরুতে বলে দেই, আজকে কিন্তু ঈদ উপলক্ষে স্পেশাল একটা ডিসকাউন্ট দিবেন প্রতিটা গিটারের উপরে।
হ্যাঁ, ঈদ উপলক্ষে ডিসকাউন্ট চলবে। আমরা ডিসকাউন্ট যেগুলাতে দিব সেই প্রোডাক্টগুলোই আমরা দেখাবো, আর বাড়তি যেই কালেকশনগুলো আছে এগুলো আমরা নেক্সট ভিডিওর মাধ্যমে দেখাবো।
রাইট রাইট
আর আসলে যেহেতু আমরা সবাই রোজা রেখে অনেকটা ক্লান্তই, তো আসলে শেষ সময়ে ভিডিওটা করছি ভাইয়ার সাথে।
রাইট, হ্যাঁ হ্যাঁ,
আমরা চেষ্টা করব যে আজকে কিছু ডিসকাউন্ট দিয়ে প্রোডাক্টগুলোকে তুলে ধরার জন্য আপনাদের মাঝে এই ভিডিওর মাধ্যমে।
রাইট,
কথা না বাড়াই চলে যাই।
হ্যাঁ, তাহলে আমরা প্রোডাক্টে চলে যাই ভাই।
হ্যাঁ, আজকে গিটারের ভিডিও যেটাতে দিব সেটা হলো আমাদের যে নিজস্ব যে স্টাইলটা, নিজস্ব যেই ভঙ্গি যাই আছে যেটাই বলি না কেন, আমাদের মুন স্টারের গিটারটা, এটা আমাদের নিজস্ব ম্যানুফ্যাকচারিং করা গিটার।
আচ্ছা আচ্ছা,
এটা আমাদের কাছে এখন বর্তমানে ব্লু কালার, কাঠ কালার, ব্ল্যাক কালার অ্যাভেলেবেল আছে। এটা হলো কাঠ কালার, দেখেন ব্লু কালারও আছে।
ওকে,
এইটা আমাদের কাছ থেকে নিলে প্রাইস পড়বে, আগে ছিল 3800 টাকাতে, তারপরে আমরা ডিসকাউন্ট দিয়ে দিছিলাম 3500 টাকা, আরও ডিসকাউন্ট দিয়ে দিচ্ছি 3350 টাকাতে।
আচ্ছা আচ্ছা, মাত্র 3350 টাকা।
3350 টাকা শুধুমাত্র এই রোজার মাসে, শুধুমাত্র ঈদের আগ পর্যন্ত, আমাদের চাঁদ রাত পর্যন্ত 3350 টাকার সাথে ব্যাক পিক স্ট্রিং আমরা দিয়ে দিব, সাথে 2 বছরের সার্ভিস এটার সাথে আমরা দিয়ে দিব।
আচ্ছা আচ্ছা, চাঁদ রাত পর্যন্ত। আচ্ছা আচ্ছা, ওকে,
এরপরে আমরা দেখাচ্ছি সিগনেচারের বিশ্বাস এন্টারপ্রাইজের একটা গিটার। এইটা আমাদের প্রাইস হলো 5800 টাকা, আপনাদেরকে ডিসকাউন্ট দিছি 5500 টাকা নতুন প্রাইসে।
আচ্ছা আচ্ছা,
হ্যাঁ, আগে আরো তো কম ছিল, তো অনেকে আসলে আগের ভিডিও দেখেও বলেন যে আমাদের প্রাইস একটু মানে কেন বেশি চাচ্ছে। আমাদের যখন যেরকম দাম আমরা তখন সেরকম দামেই প্রোভাইড করি কাস্টমারের কাছে।
রাইট,
এইটা 5500 টাকাতে ডিসকাউন্ট দিছিলাম। সম্পূর্ণ রোজার মাস চাঁদ রাত পর্যন্ত আমাদের ডিসকাউন্ট থাকবে 5200 টাকা। আমাদের 5200 টাকাতে থাকবে।
5200 টাকা।
এখন বর্তমানে আপনি যে কোনো জায়গায় যান, বিশ্বাস এন্টারপ্রাইজ আপনাদের কাছ থেকে রাখবে না হলেও 5500 থেকে 5800 টাকা।
রাইট,
আমরা 5200 টাকাতে এটার সাথে ব্যাগ দিয়ে দেবো, পিক দিয়ে দেবো, স্ট্রিং দিয়ে দেবো, একটা বেল্ট দিয়ে দেবো, সাথে 2 বছরের সার্ভিস। এরপরে আমরা দেখাবো গোগোস ব্র্যান্ডের একটা গিটার, গোগোস। এটা ব্যাগ আর পিক দিয়ে সরাসরি প্রাইস 6300 টাকা দিয়ে দেবো। ব্যাগ আর পিক দিয়ে সরাসরি প্রাইস দিয়ে দিলাম 6300 টাকাতে, চাঁদ রাত পর্যন্ত থাকবে। আমাদের প্রাইস হলো 6800 টাকা। এরপর আমরা দেখাচ্ছি AXC ব্র্যান্ডের একটা গিটার। AXC খুবই জোস একটা ব্র্যান্ড। দেখেন AXC এর গিটারগুলা, এটা অরিজিনাল AXC এর গিটার, খুবই জোস হবে, সাউন্ড কোয়ালিটি সব জোস হবে।
একদম টিউনটা অনেক সুইট।
হ্যাঁ, এইটা আমাদের কাছ থেকে নিলে প্রাইস পড়বে, আমাদের রেগুলার প্রাইস ছিল 7800 টাকা, বিভিন্ন জায়গায় 8500 টাকা, 8000 টাকাতে।
আচ্ছা আচ্ছা
আমাদের কাছ থেকে যদি নেন সেই ক্ষেত্রে আমরা ব্যাগ আর পিক, স্ট্রিং, বেল্ট সবকিছু দিয়ে দিব 7500 টাকা।
আচ্ছা
7500 টাকা নিতে পারবে চাঁদ রাত পর্যন্ত 7500 টাকা এটার ডিসকাউন্ট প্রাইস থাকবে। এটা আমাদের কাছে ন্যাচারাল কালার আছে এবং ব্ল্যাক কালারটা আছে। এরপরে দেখাচ্ছি সেম প্রাইস রেঞ্জের ভেতরে আরেকটা, এটা হলো TGM এর, এটা ন্যাচারাল কালার আমাদের কাছে। এটার কাঠ কালার যেটা, এটাও ন্যাচারাল কালার। আরেকটা কাঠ কালার আছে যেটা AX এর মতো, আবার ফুল ব্ল্যাক কালার আছে, আবার ফ্রন্টে ব্ল্যাক কালার, পেছনে ন্যাচারাল কালারও আছে।
রাইট,
এইটা আমাদের কাছ থেকে নিলে প্রাইস পড়বে 7800 টাকা। আমরা চাঁদ রাত পর্যন্ত 300 টাকা ডিসকাউন্টে দিচ্ছি এবং সাথে ব্যাক পিক, স্ট্রিং, বেল্ট এগুলো আমরা দিয়ে দিচ্ছি এডিশনাল ভাবে। এটা কিন্তু অন্যান্য দোকানে বা অন্যান্য জায়গায় দিবে না, আমরা দিয়ে দিচ্ছি। 7500 টাকা প্রাইস পড়বে চাঁদ রাত পর্যন্ত। 130 TBK, এটা আমাদের ডিসকাউন্ট প্রাইস থাকবে মাত্র 10,000 টাকা। মাত্র 10,000 টাকা, 3000 টাকা ডিসকাউন্ট আমরা দিচ্ছি 10,000 টাকাতে। এটা 13,000 টাকা প্রাইস, সাথে ব্যাক পিক, স্ট্রিং, বেল্ট সবকিছু দিয়ে 10,000 টাকা। এটা আমাদের চাঁদ রাত পর্যন্ত থাকবে অফার।
আচ্ছা
হ্যাঁ, এরপরে দেখাচ্ছি আমরা ডিভাইজার ব্র্যান্ডের 570 মডেলের একটা গিটার।
আচ্ছা আচ্ছা,
এটার ব্যাক সাইডটা এরকম, ফ্রন্ট সাইডটা এরকম হবে। এটা আমাদের প্রাইস হলো 12,500 টাকা, 1500 টাকা ডিসকাউন্টে 11,000 টাকাতে দিচ্ছি। সাথে ব্যাক পিক, স্ট্রিং, বেল্ট সবকিছু দিয়ে। এটা রোজউডের ফ্রেটবোর্ড, ডাইকাস্টের টিউনিং কি দেওয়া হয়েছে। এটার বডিটা মেহগনি উডের, ফ্রন্ট সাইডটা স্প্রুস উডের। খুব জোস একটা গিটার। এটা আমাদের কাছে 40 41 জাম্বো রেগুলার সাইজ দুইটাই আছে। আমাদের প্রাইস পড়বে 11,000 টাকা, 1500 টাকা ডিসকাউন্টে প্রাইস পড়বে 1100 টাকা। 11,000 টাকা, সাথে ব্যাক পিক, স্ট্রিং, বেল্ট সব তো পাবেই, সাথে 2 বছরের সার্ভিস। এরপর আমরা কিছু উকুলেলে ব্র্যান্ডের উকুলেলে দেখাচ্ছি। এইটা দেখেন, এটা আমাদের প্রাইস পড়বে, খুব জোস একটা উকুলেলে, খুবই ভালো সাউন্ড কোয়ালিটি। এটা আমাদের প্রাইস পড়বে মাত্র 5000 টাকা, মাত্র 5000 টাকা।
মাত্র 5000 টাকা।
26 ইঞ্চি ডিভাইজারের যে কোয়ালিটির উকুলেলে, সেম জিনিসটাই মাত্র 5000 টাকা, চাঁদ রাত পর্যন্ত থাকবে।
আচ্ছা,
এরপর স্মিজার ব্র্যান্ডের একটা উকুলেলে দেখাচ্ছি।
এটার প্রাইস পড়বে 4800 টাকা, চাঁদ রাত পর্যন্ত থাকবে।
আচ্ছা আচ্ছা
সাথে ব্যাগ দিয়ে দিব, পিক দিয়ে দিব। ডাইকাস্টার টিউনিংকে ব্যবহার করেছে, পেছন সাইডটা মেহগনি বডির, ফ্রন্ট সাইডটা স্প্রুস উডের।
আচ্ছা আচ্ছা,
এটা আমাদের কাছ থেকে নিতে পারবে 4800 টাকাতে।
মাত্র 4800 টাকা।
হ্যাঁ, 4800 টাকাতে। এরপরে দেখাচ্ছি স্মিজার আরো একটা উকুলেলে, দেখেন জোস একটা উকুলেলে।
রাইট,
এটা আমাদের কাছ থেকে নিলে প্রাইস পড়বে 4800 টাকা। 24 ইঞ্চের উকুলেলে, প্রিন্ট করা, পেছনেও প্রিন্ট করা, ডাইকাস্টার টিউনিং কি ফুল বডি মেহগনি কাঠের, রোজউডের ফ্রেটবোর্ড, 4800 টাকাতে। সাথে ব্যাক পিক আর একটা বেল্ট আমরা এটার সাথে গিফট করব।
ওকে,
এরপরে দেখাচ্ছি কালা ব্র্যান্ডের একটা উকুলেলে, দেখেন কালা ব্র্যান্ড। এইটা বিভিন্ন জায়গায় প্রাইস বিভিন্ন রকম, 6000 টাকাতে দিবে, কোথাও 5800 টাকা, কোথাও 5500 টাকা, ডিসকাউন্ট প্রাইসে 5200 টাকা।
আচ্ছা আচ্ছা,
চাঁদ রাত পর্যন্ত থাকবে। আবারও বলে দিচ্ছি, বারবারই বলে দিচ্ছি, সম্ভাবনা স্মিজার ব্র্যান্ডের GKT30, এটা পেছনে দেখেন এটা সুন্দর একটা মানে ডিজাইন করা আছে।
দেখানো। রাইট,
এটা হলো মেহগনি বডির। এটার প্রাইস পড়বে 5500 টাকা। বিভিন্ন জায়গায় 6000 টাকা, তারপরে 5800-তে সেল করে 5500 টাকা। আপনার ভিডিও দেখে যদি আসে চাঁদ রাতের আগে, এটা আমাদের অনেক স্টক আছে, আমরা এটা 5300 টাকাতে রাখবো।
আচ্ছা আচ্ছা।
এটা হলো স্কুই ব্র্যান্ডের উকুলেলে, দেখেন কত সুন্দর কার্ভ করা, জোস একটা উকুলেলে।
ভাই এটার কালারটাকে মূলত কি কালার বলে?
এটা ন্যাচারাল কালার বলে, কাঠ কালার বলে।
আচ্ছা আচ্ছা
এটা আমাদের কাছ থেকে নিলে প্রাইস পড়বে 10,000 টাকা পড়বে।
আচ্ছা
সাথে ব্যাক পিক, স্ট্রিং বেল্ট সবকিছু দিয়ে দিব। আপনার ভিডিওর মাধ্যমে 500 টাকা ডিসকাউন্ট, 9500 টাকা, চাঁদ রাত পর্যন্ত থাকবে এটা।
আচ্ছা আচ্ছা,
এছাড়াও আমাদের কাছে আরো অনেক উকুলেলে আছে, দেখতে মুরাদ ব্লগসে চোখ রাখেন। আমরা নিয়মিত চলে আসবো সিক্স স্ট্রিংস ভিডিওর পক্ষ থেকে। আমাদের শোরুম হলো মিরপুর 10 নম্বরে গোল চত্বরের ঠিক পূর্ব পাশে শাহ আলী প্লাজা ঠিক পেছনে দেওয়ান মার্কেটের দ্বিতীয় তলাতে। গুগল ম্যাপে আমাদের লোকেশন আপনারা খুঁজে পাবেন। সিক্স স্ট্রিংস বিডি দিয়ে সার্চ করবেন। ভাইয়া ডিসক্রিপশন বক্সে এবং স্ক্রিনে যেভাবে আমার শোরুমের ফ্রন্টটা লিখে দিয়েছে, যেটা স্লাইড আকারে আসতেছে, এই জিনিসটা বা এই লেখাটাকে আপনি লিখে সার্চ করতে পারেন, অথবা ডিসক্রিপশন বক্স থেকে আপনি কপি করে গুগল ম্যাপে পেস্ট করে আপনি সার্চ দিলেই পেয়ে যাবেন।
রাইট,
এছাড়াও ঢাকার বাহির থেকে অর্ডার করতে পারবেন, ঢাকার মধ্য থেকে অর্ডার করতে পারবেন মাত্র 60 থেকে 100 টাকার মধ্যে ডেলিভারি চার্জ। ঢাকার বাহিরে 250 থেকে 350 টাকার মধ্যে ডেলিভারি চার্জ। যারা নিতে চাচ্ছেন তারা আমাদের সাথে যোগাযোগ করেন। ভাইয়া ডিসক্রিপশন বক্সে যে নাম্বারটা দেওয়া আছে এবং স্ক্রিনে যে নাম্বারটা দেখতে পাচ্ছেন, এটাতে আমাদের বিকাশ, রকেট, নগদ খোলা আছে এবং হোয়াটসঅ্যাপ এবং ইমো খোলা আছে। সরাসরি আপনি হোয়াটসঅ্যাপ ইমোতেও আমাদের সাথে কন্ট্যাক্ট করতে পারবেন। এছাড়াও যদি হোয়াটসঅ্যাপ ইমো যদি ইন্টারনেট কানেকশন না থাকে, সরাসরি ফোন করেও আমাদের সাথে কন্ট্যাক্ট করতে পারবেন। সকাল 10টা থেকে রাত 12টা পর্যন্ত ফোন দিবেন। রাত 12টার পর থেকে সকাল 10টা পর্যন্ত রিকোয়েস্ট থাকবে ফোন দিবেন না। এই সময়টার মধ্যে হোয়াটসঅ্যাপে অথবা ইমোতে নক করবেন, SMS দিবেন। আমাদের অফিস টাইমের পরে আমরা আসলে থাকি না। যাই হোক, আমাদের সমস্ত প্রোডাক্ট ডেলিভারি আপনারা নিতে পারবেন কন্ডিশনের মাধ্যমে। কুরিয়ার চার্জ শুধু অ্যাডভান্স করে দিবেন, আমরা আপনার অ্যাড্রেসে প্রোডাক্ট পৌঁছে দিব। আপনি প্রোডাক্ট দেখে শুনে তারপরে পে করে প্রোডাক্ট ছাড়িয়ে নেবেন। ভালো থাকবেন।
Thank you so much ভাইয়া, ভালো থাকবেন। তো গাইস, আজকে আমাদের গিটার এবং উকুলেলে কালেকশন এই ছিল। আসলে বরাবরই থাকে 6 স্ট্রিংস বিডি থেকে ডিফারেন্ট কিছু। তো আমরা ভিডিও খুব বেশি লেন্দি করতে চাচ্ছি না, that's why আজকে এখানে আমাদের ভিডিও এই পর্যন্ত। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Thanks for watching.